হ্যাঁ, এমপি সাহেব, মন্ত্রী সাহেব যে কথা বলছেন দামি কথা মনে করি, প্রধানমন্ত্রী যে কথা বলছেন এটা দামি কথা মনে করি। আরে দোস্ত বুজুর্গ, এটা তো দুনিয়াবি কথা, এটা দুনিয়ার জন্য হয়েছে, আল্লাহর জন্য কি হইল? এই কথা দামি কথা বলে নাই, এই কথাকে আল্লাহ দামি কথা বলে নাই। প্রধানমন্ত্রী যেটা বলছে এটা দামি কথা বলে নাই, বলছেন মিম্মান দাআ ইলাল্লাহ, যে কথাটা আল্লাহর জন্য হবে, আল্লাহর দিকে ডাকা হবে, ওই কথাটা হবে দুনিয়ার সবচেয়ে দামি কথা। সুবহানাল্লাহ। কথাটা আল্লাহর জন্য হতে হবে, আল্লাহর দিকে ডাকার জন্য হতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য হতে হবে। তাহলে ওই কথাটা দোস্ত সবচেয়ে দামি হবে, এর চেয়ে দামি কথা দুনিয়াতে আর কিছুই হবে না। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে কথাটা আল্লাহর দিকে ডাকার জন্য হবে ওটা হবে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে বড় পছন্দনীয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এমপি মন্ত্রীর কথা, প্রধানমন্ত্রীর কথাও তো দামি হবে না। এখন আসেন, মুফাসসিরিন কেরাম এই আয়াতের অনেকগুলা ব্যাখ্যা করেছেন। বলেছেন যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ, যে কোনো পন্থায় কোনো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, আল্লাহর দিকে ডাকবে, আল্লাহকে পাওয়ার জন্য, তো ওই ব্যক্তি এই আয়াতের অন্তর্ভুক্ত হবে, এই সুসংবাদ তার জন্যই হবে। তো মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, আম্বিয়া কেরামগণ ওনাদের মুজিজাতের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, আল্লাহর দিকে ডেকেছেন। হযরতে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজাত দান করছিলেন। উনি যদি কবরের পাশে যায় বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, তাহলে হাজার লক্ষ বছর আগের মৃতদেহ তো ওনার এই আহ্বানে দাঁড়ায় যেতেন। সুবহানাল্লাহ, কবর থেকে বের হয়ে দাঁড়ায় যেতেন। এটা ওনার মুজিজা। ওনার হাতে এমন মুজিজা আল্লাহ দিয়েছিলেন, ডাক্তারি সায়েন্সের মুজিজা। হাত বুলায় দিলে চক্ষু ভালো হয়ে যেত, রোগী ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজাত দান করছিলেন। ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুবুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। ওনার যে সিংহাসনটা ছিল, ওই সিংহাসনে বসলে ওনার বাহিনী নিয়ে পশু পাখি সমস্ত বাহিনীদেরকে নিয়ে চলতে থাকতেন। দিনে সকালবেলা এক মাসের পথ চলতেন, বিকালবেলা আবার এক মাসের পথ চলতে পারতেন। সুবহানাল্লাহ বিহামদি। এটা ওনার মুজিজা ছিল। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হাতে লাঠি দিয়ে মুজিজাত দান করেছিলেন। এই লাঠি যদি সমুদ্রে নিক্ষেপ করতেন তো সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা রাস্তা বানায় দিতেন। সুবহানাল্লাহ, বানায় দিয়েছেন না? বনি ইসরাইলের জন্য বিশাল সমুদ্রের মধ্যে 12টা রাস্তা বানায় দিয়েছেন লাঠির আঘাতে। এটা ছিল ওনার হাতের মুজিজা। এই লাঠি যখন মাঠের মধ্যে ময়দানের মধ্যে রাখতেন তো বিশাল আজদাহা সাপে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ। এগুলি কোরআনের আয়াতের কথা, আল্লাহ তাআলা কোরআনে এগুলি বলছেন। ফেরাউনের বাহিনীরা যখন ওনার সাথে আসছে ওনাকে পরাস্ত করার জন্য, জাদু দেখানোর জন্যে, তো ফেরাউনের বাহিনীরা যখন রশিগুলা ছাড়ছে হাজার হাজার সাপে পরিণত হয়ে গেছে। দেখুন মুসা আলাইহিস সালাম কিছু ভয় পেয়েছিলেন, মানুষ তো, ঠিক না, ভয় আসতেই পারে, এতগুলি সাপ। আল্লাহ বলছেন, ইয়া মুসা লা তাখাফ, হে মুসা তুমি ভয় পাইও না, তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও, হাতের একটা লাঠি এটা ছেড়ে দাও। ছেড়ে দিছি, এমন বিশাল এক সাপে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। এই সাপ যখন হা করছে, এক হা এক শ্বাসে জাদুঘরদের সমস্ত সাপ ওই সাপের পেটের ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। কেমন সাপ! লাঠির কোনো ক্ষমতা, মুসা আলাইহিস সালামের হাতের কোনো ক্ষমতা? ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহর হুকুম। লাঠিকে বলছেন, আমার মুসাকে সাহায্য করো, হে লাঠি এমন বড় সাপ হও জাদুকরদের সমস্ত সাপ যেন এই সাপের পেটের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মুজিজাতের মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি ছেড়ে দিয়েছেন, যখন এত বড় সাপ হয়ে গেল, তখন ফেরাউনের দলবল যারা, তারা মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর উপরে সঙ্গে সঙ্গে তারা ঈমান নিয়ে আসলো। সুবহানাল্লাহ। তো মুজিজাতের মাধ্যমে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকছেন, ঠিক কিনা? আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কত বড় নবী ছিলেন, সমস্ত নবীদের নবী, যার মুজিজাতের কথা শেষ করে বলে শেষ করা সম্ভব হয় না। আল্লাহর হাবিব বলেন, উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবীজি বলেন, দুনিয়া সৃষ্টির থেকে নিয়ে শেষ পর্যন্ত যত নবী রাসূল, যত মানুষ, যত আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ দুনিয়াতে আসবে, যত মানুষকে আল্লাহ যত এলেম হিকমত যা দিছেন, আমি নবীকে আল্লাহ একাই এর চেয়ে বেশি দিছেন। সুবহানাল্লাহ। উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, এর চেয়ে বেশি দিছেন। কি পরিমাণ এলেম হিকমত নবীকে দান করছেন চিন্তা করেন। মেরে মোহতারাম দোস্ত, নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। এটা নবীর বড় মুজিজা। আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কিয়ামত আসন্ন, চন্দ্র বিদীর্ণ হয়ে গেছে, দুই টুকরা হয়ে গেছে। এটা কার মুজিজা? আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুজিজা। আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই টুকরা হয়ে যায়। নবীর চেহারার মধ্যে মুজিজা ছিল, নবীর আঙ্গুলের ইশারার মধ্যে মুজিজা ছিল, নবীর চোখের মধ্যে মুজিজা ছিল, নবীর হাতের মধ্যে মুজিজা ছিল, নবীর পায়ের মধ্যে চলার মধ্যে মুজিজা ছিল, নবীর জবানের মধ্যে মুজিজা ছিল, নবীর কোরআনের মধ্যে মুজিজা ছিল, নবীর মেরাজের রাত্রিতে মেরাজে যাওয়ার মধ্যে মুজিজা ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীজিকে আল্লাহ মেরাজ করাইছেন। এত বড় সম্মান আর ইজ্জত পৃথিবীর কোন নবী রসুলকে আল্লাহ দেন নাই, দিছেন? রাত্রির কিছু অংশে সামান্য প্রহরেতে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নিজেই এখানে সুবহান শব্দ ব্যবহার করছেন। এমন একটা আশ্চর্যান্বিত ঘটনা নবীরে দিয়ে আল্লাহ তাআলা করাইছেন। যে কোনো আশ্চর্য ঘটনা হইলে আমরা সুবহানাল্লাহ বলি না, সুবহানাল্লাহ, আল্লাহ নিজে সুবহানাল্লাহ বলছেন। আল্লাহু আকবার। নবীর এই মেরাজের ঘটনা আল্লাহর কাছে কত দামি ছিল, কত সম্মানিত ছিল। আল্লাহ নিজে সুবহান শব্দ ব্যবহার করে বুঝাইতেছেন এটা বড় দামি একটা মুজিজা নবীর মেরাজটা। অন্য কোন নবীকে এত বড় মেরাজ করাই নাই। রাত্রের কিছু অংশে মক্কা শরীফ থেকে সফর শুরু করছেন, বাইতুল মুকাদ্দাসে গেছেন হাজার হাজার মাইল, সেখানে যায় নামাজ পড়ছেন, নবীর সাথে সাক্ষাৎ করছেন, আবার সেখান থেকে প্রথম আসমানে গেছেন। প্রথম আসমান দুনিয়ার থেকে প্রথম আসমানে যতটুকু দূরত্ব, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের এর চেয়ে আরো বেশি দূরত্ব।
তৃতীয় আসমান আরো দূরত্ব, এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে এত দূরত্ব। এই সব রাস্তা পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহায় গিয়া, সেখান থেকে আবার আরশে মহল্লায় যায়া, আরশে মহল্লায় গিয়া আল্লাহ তাআলার সাথে প্রেমের আলাপ কইরা, কথোপকথন কইরা জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, সব কিছু দেখা রাত্রের কিছু প্রহরে কিছু অংশে আবার আল্লাহর সাথে আল্লাহর কাছ থেকে বিদায় নিয়া আবার মক্কা নগরীতে আইসা ফজরের নামাজ পড়ছেন। এটা আশ্চর্যের বিষয় না? এটা কত বড় একটা আশ্চর্যের বিষয়। নবীর বড় মুজিজা। এই মুজিজাতের মাধ্যমে নবীরা আল্লাহর দিকে মানুষকে ডাকছেন। মানুষেরা, হাজার হাজার মানুষেরা, হাজার হাজার সাহাবায়ে কেরামগণ ঈমান আনছেন। সুবহানাল্লাহ। নবীর চেহারার মধ্যে মুজিজা ছিল, নবীর চলার মধ্যে মুজিজা ছিল। কেমন? নবী যখন হাঁটতেন তখন এরকম মুজিজা ছিল, শামাইলে তিরমিজির ভিতরে লেখছে, সুবহানাল্লাহ বিহামদিহি, নবী কি অনেক বড় দেখা যেত। অন্যান্য সাহাবারা পাশে ছিলেন, নবীর থেকে লম্বা ছিলেন, কিন্তু যখন চলতেন তো নবীকে তাদের উপর দিকে দেখা যেত। সুবহানাল্লাহ। দেখছেন, যখন নবী চলতেন তখন মনে হইত নিচের দিকে মাথা দিয়ে চলতেন, মনে হইত যে হ্যাঁ নবীজি নিচের থেকে উপরের দিকে চলতেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, এগুলো নবীর মুজিজা। নবীর চুলের মধ্যে মুজিজা ছিল, নবীর চেহারা এমন সুন্দর ছিল। কবি বলেন, জামালে হুসনে ইউসুফ পর, জামালে হুসনে ইউসুফ পর ফকদ আশিক জুলাইখা থি, তুমহারা রুয়ে রোশন পর ফিদা সারে খুদাই হে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সুন্দর ছিলেন, সমস্ত সুন্দরী মহিলারা সমস্ত কিছু তার জন্য পাগল ছিল। কিন্তু কবি বলেন ইউসুফ আলাইহিস সালামের জন্য সৌন্দর্যের জন্য পাগল ছিল শুধুমাত্র ওই জমানার কিছু রমণীরা, কিছু সুন্দরী মহিলারা। আর আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমন সুন্দর ছিল, আল্লাহ তাআলা ওনার চেহারার মধ্যে এমন লাবণ্য আর সৌন্দর্য, এমন নূর দান করছিলেন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত, সমস্ত বুজুর্গরা, আল্লাহ ওয়ালারা নবীর চেহারার জন্য পাগল ছিল। সুবহানাল্লাহ, নবীর জন্য পাগল করা ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা মুজিজাতের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে রাখছে, এইভাবে আল্লাহর দিকে রাখছে, ঠিক না ভাই? আর আমি হযরতে উলামায়ে কেরামগণ দলিল প্রমাণের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করছে, মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিছে দলিল প্রমাণের মাধ্যমে। বুজুর্গরা, উলামায়ে কেরামগণ, মুজাহিদগণ তরবারির মাধ্যমে ডাকছেন।
হযরত সাহাবায়ে কেরাম যুদ্ধ করছেন, জিহাদ করছেন, যুদ্ধের ময়দানে জিহাদের মাধ্যমে ওনারা আল্লাহর দিকে মানুষকে ডাকছেন। উহুদের ময়দানে 70 জন সাহাবায়ে কেরাম, নবীজির চাচা আমির হামজা সহ 70 জন বড় বড় সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য কোরবানি করে ওনাদের জীবনকে দিয়ে দিয়েছেন, ওনারা শাহাদত বরণ করছেন। সুবহানাল্লাহ। এইভাবে ওনারা আল্লাহর দিকে ডাকছেন। ওলামায়ে কেরাম দেখেন, হযরত আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, কত বড় বুজুর্গ ছিলেন, কত বড় আল্লাহওয়ালা ছিলেন, কত বড় আলেম ছিলেন, আলেম দ্বীন ছিলেন। গোলাম আহমদ কাদিয়ানী বলে, দাবি যখন দাবি করলো আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আসলে কি সে নবী? সে তো ধোঁকাবাজ, সে দাগাবাজ, সে কবি না, মিথ্যু। কেমনে নবী হইলা? সে বলে আমার নাম হলো গোলামে আহমদ, গোলাম আহমদ, আমার নামের শুরু থেকে গোলাম বাদ দিলে হয় আহমদ, তো আল্লাহ আমাদের নবীর নাম রাখছেন আহমদ, তো আমি আল্লাহর নবী। সেরকম না, নাউযুবিল্লাহ। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন তার এই জবাবটা এটা কোরআন হাদিস দিয়ে চলবে না, কাটা দিয়ে কাটা খুলতে হবে, ঠিক না? সে যেভাবে দিছে ওইভাবে জবাব দিতে হবে। আল্লাহ হিকমত ঢুকাই দিছে। আতাউল্লাহ বুখারী বলেন আমার নাম হলো আতাউল্লাহ, আমার নামের শুরু থেকে আতাবাদ দিয়ে দিলাম, আমার নাম হলো আল্লাহ। আমার নাম কি? আমি আল্লাহ বলতেছি, তোর মতো কবিরাকে নবুয়তি দান করি নাই। সুবহানাল্লাহ, ঠিক কিনা? দলিল প্রমাণের মাধ্যমে ওলামায়ে কেরাম আল্লাহর দিকে আহ্বান করছে। মেরে মোহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, আজকে এই যে টঙ্গীর ময়দান, যে বিশ্ব ইজতেমা আসতেছে, সেখানে কি আমরা যাব না ইনশাআল্লাহ তাআলা? আল্লাহর দাওয়াত, আল্লাহ বলেন আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ তাআলা মানুষকে শান্তির দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, রহমতের দিকে ডাকতেছে। এই জিম্মাদারি ভাই, এটা আমার এই দাওয়াত ও তাবলীগের কাজ করা, মেহনত করা, এটা আমাদের জিম্মাদারি। আমাদের নবীর পরে দুনিয়াতে আর কোন নবী রাসূল আসবে না। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, শেষ। তো এই নবুয়তির দায়িত্ব, এই জিম্মাদারি, নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই উম্মতের হাতে অর্পণ করছেন, উম্মতের হাতে দায়িত্ব দিয়ে গেছেন, বিশেষ করে উম্মতের ওলামায়ে কেরামের হাতে দিয়েছেন। সুতরাং ওলামায়ে কেরাম যেভাবে বলে, যেভাবে চালান, ওলামায়ে কেরামদের মাথা হাতে, ওলামায়ে কেরামদের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ তাআলা এই দাওয়াতের মেহনত করতে রাজি আছি না ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামদের কাছে কোরআন এবং হাদিসের সহিহ দ্বীন শিক্ষা আছে। ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে বাদ দিয়ে আমরা কি তাবলীগ করতে পারবো? সহিহ তাবলীগ হবে? কখনো হবে না, এটা হবে ভণ্ডামি, ঠিক কিনা? যারা আজকে ওলামায়ে কেরামদেরকে বাদ দিয়ে তাবলীগ করতে চায় তারা আমির হয়ে গেছে, তারা বড় তাবলীগ হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? তারা ধ্বংসের পথে চলে গেছে, আরো ধ্বংস হয়ে যাবে। কখনো তারা আল্লাহর হেদায়েতের পথে, সঠিক পথে থাকতে পারবে না। তারা মনে করছিল আমার কথা শেষ, তারা মনে করছিল টঙ্গীর ময়দানে যদি কয়েকটা খুন করতে পারি, কয়েকজনকে জবাই করতে পারি, কিছু রক্তপাত হয়, তাহলে মানুষেরা ডরে ভয়ে মনে হয় টঙ্গীর ময়দানে আর যাবে না, বিশ্ব ইজতেমা মনে স্তব্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বিদেশের মেহমানেরা মনে হয় টঙ্গীর ময়দানে আর আসবে না, ওই টঙ্গীর ময়দানে মানুষ জবাই করে, মানুষ খুন করে, ঠিক না? তারা এটাই ভাবছিল, মনে করছিল। আল্লাহ বলেন না, যেখানে রক্ত পড়বে, রক্তের ফোঁটা যেখানে পড়বে, আমি আল্লাহ সেখান থেকে দ্বীন ও ইসলামকে, আমার দ্বীনকে জিন্দা করে দিব। সুবহানাল্লাহ। আমার দ্বীনের স্পিডকে আমি বাড়াই দিব। এইবার দেখবেন অন্যান্য বছর থেকে জামাত বেশি যাবে এবং বেশি ইনশাআল্লাহ তাআলা টঙ্গীর ময়দান থেকে বের হবে। কি বলেন কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ বেশি বের হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমার দুস্থ ভাইয়েরা, বুজুর্গরা, দুই পর্বে আমাদের ইজতেমা হবে, 31, 1, 2, 31শে জানুয়ারি এবং 1, 2 ফেব্রুয়ারি, এটা প্রথম পর্ব হবে। আর দ্বিতীয় পর্ব আবার শুরু হবে 3 তারিখ থেকে, 3, 4, 5। আমাদের এটা দুই ভাগ করা হয়েছে। 42 ডিস্ট্রিক্টে হবে প্রথম পর্বে, আর বাকি ডিস্ট্রিক্টগুলো হবে দ্বিতীয় পর্বে। আমাদের Narsingdi ডিস্ট্রিক্টের দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ আমরা যাব। আমরা এখন থেকে ফিকির করব, নিয়ত করব ইনশাআল্লাহ তাআলা বেশি থেকে বেশি জামাত নিয়ে আমি নিজেও যাব, আমার আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমরা তৈরি করবো আল্লাহর জন্য, দ্বীনের জন্য, দ্বীন শিখার জন্য, শেখানোর জন্য। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা হেদায়েতের পথে চলতে পারবো, আল্লাহকে পাবো, আমরা কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে আমরা দ্বীন নিয়ে উঠতে পারবো। আল্লাহ আমাদের উপর দয়া করবেন, মায়া করবেন, আল্লাহ নবীর সাথে আমাদেরকে কিয়ামতের ময়দানে আমাদেরকে হাসরের ময়দানে উঠাইবেন। কি বলেন কথা ঠিক কিনা? নবীদের সাথে যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে আল্লাহ তার নবীদের সাথে উঠাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।